ভিউয়ার্স, আপনারা আপনাদের বিকাশ ব্যাংক অ্যাকাউন্টের পিডিএফ স্টেটমেন্ট কিভাবে ডাউনলোড করবেন, মানে আপনার অ্যাকাউন্টে যত লেনদেন হয়েছে তার পিডিএফ ফাইল কিভাবে ডাউনলোড করবেন। আপনাদের কিন্তু অনেক ক্ষেত্রে অনেক প্রয়োজনে এই ফাইলটির প্রয়োজন হয়, পিডিএফ ফাইলটি। যদি আপনি বাইন্যান্সে স্ক্যাম হয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু প্রুফের জন্য এই পিডিএফ ফাইলটির প্রয়োজন হবে। তাছাড়া আপনাদের অন্য অন্য কাজেও কিন্তু প্রয়োজন হতে পারে। তো আপনারা অনেকেই জানেন না আসলে এই পিডিএফ ফাইলটি কীভাবে ডাউনলোড করতে হয় এবং এই পিডিএফ ফাইলটি কী। তো ভিউয়ার্স, আপনারা কিন্তু এই ফাইলটি দুইভাবে ডাউনলোড করতে পারবেন। আপনি আপনার বিকাশ ব্যাংক অ্যাকাউন্টের কাস্টমার কেয়ারে ফোন দিয়েও কিন্তু আপনি এই ফাইলটি ডাউনলোড করতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে একটু ঝামেলা ভোগ করতে হবে, যেমন বিভিন্ন কারেক্ট ইনফরমেশন তাদেরকে দিতে হবে আপনার অ্যাকাউন্টে, দেন আপনাকে কিছু সময় অপেক্ষা করতে হবে 1 থেকে 2 দিন। তো আপনি চাইলে কিন্তু সরাসরি আপনার বিকাশ অ্যাপস থেকেও এই পিডিএফ স্টেটমেন্ট ফাইলটি ডাউনলোড করতে পারবেন ইনস্ট্যান্ট। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে বিকাশ অ্যাপস থেকে পিডিএফ স্টেটমেন্ট ফাইল ডাউনলোড করতে হয়। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ওকে, তো আপনারা সরাসরি বিকাশ অ্যাপ্লিকেশন ওপেন করবেন। ভিউয়ার্স, বিকাশ অ্যাপ্লিকেশন ওপেন করার পরে, মানে আপনার বিকাশ অ্যাকাউন্টে প্রবেশ করার পরে আপনারা উপরে দেখতে পাচ্ছেন বিকাশের লোগো, জাস্ট এখানে একবার ট্যাপ দিবেন। ওকে, বিকাশের লোগোতে ট্যাপ দিলে আপনাদের সামনে এই ট্যাবটি ওপেন হবে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন স্টেটমেন্ট, জাস্ট এখানে একবার ক্লিক করবেন। ওকে, স্টেটমেন্টে ক্লিক করা মাত্রই আপনার সামনে আপনার অ্যাকাউন্টের সমস্ত ট্রানজ্যাকশনগুলো শো করবে। ভিউয়ার্স, আপনারা এখানে দেখতে পাচ্ছেন সমস্ত লেনদেনগুলো। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন স্টেটমেন্ট রিকোয়েস্ট, জাস্ট এখানে একবার ক্লিক করবেন। ওকে, স্টেটমেন্ট রিকোয়েস্টে ক্লিক করা মাত্রই আপনাদের সামনে এই ট্যাবটি ওপেন হবে। ভিউয়ার্স, আপনারা এখানে দেখতে পাচ্ছেন নিউ স্টেটমেন্ট রিকোয়েস্ট, এখানে একবার ক্লিক করবেন। ওকে, নিউ স্টেটমেন্ট রিকোয়েস্টে ক্লিক করলে আপনাদের সামনে আরেকটি এরকম ছোট ট্যাব ওপেন হবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন দুটি অপশন, এখানে দেখতে পাচ্ছেন দুটি অপশন। ভিউয়ার্স, আপনারা একদম নিচে যে অপশনটি দেখতে পাচ্ছেন, একদম নিচে যে অপশনটি দেখতে পাচ্ছেন, জাস্ট এই অপশনটি সিলেক্ট করবেন, এই অ্যারোতে ক্লিক করবেন। ওকে, অ্যারোতে ক্লিক করার পরে আপনাদের সামনে এই ট্যাবটি ওপেন হয়ে যাবে। তো ভিউয়ার্স, আপনারা এখানে দেখতে পাচ্ছেন তিনটি অপশন। একদম প্রথমে দেখতে পাচ্ছেন লাস্ট 30 ডেজ এবং এখানে দেখতে পাচ্ছেন লাস্ট 180 ডেজ এবং এখানে দেখতে পাচ্ছেন কাস্টমাইজ। তো আপনি চাইলে কিন্তু এখান থেকে তিনভাবে ডেটটা সিলেক্ট করতে পারবেন। আমি এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ওকে, একদম নিচে দেখতে পাচ্ছেন কাস্টমাইজ, যদি আপনি কাস্টমাইজে ক্লিক করেন এখানে দেখতে পাচ্ছেন স্টার্ট ডেট, মানে আপনি কোন ডেট থেকে, এবং এখানে দেখতে পাচ্ছেন এন্ড ডেট, লাস্ট ডেট, আপনি কত তারিখ পর্যন্ত সিলেক্ট করতে চাচ্ছেন আপনার পিডিএফ ফাইলটির প্রয়োজন। ভিউয়ার্স, আপনারা তারপরে দেখতে পাচ্ছেন 180 দিন, আপনি চাইলে কিন্তু 180 দিনের পিডিএফ ফাইলও ডাউনলোড করতে পারবেন। একদম উপরে দেখতে পাচ্ছেন 30 দিন, আপনি চাইলে কিন্তু 30 দিনেও, শেষ 30 দিনেরও পিডিএফ ফাইল ডাউনলোড করতে পারবেন। তো আমি আপনাদেরকে 30 দিনের ফাইলটি ডাউনলোড করে দেখাচ্ছি। ওকে, আপনি এভাবে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে নিচে দেখতে পাচ্ছেন কনফার্ম, জাস্ট এখানে একবার ক্লিক করবেন। ওকে, দেন আবার আপনারা কনফার্মে ক্লিক করবেন।
ওকে, কনফার্মে ক্লিক করা মাত্রই কিন্তু আপনাদের সামনে এরকম একটি ট্যাব ওপেন হবে। এখানে দেখতে পাচ্ছেন statement request has been submitted for processing. তো ভিউয়ার্স, এই পিডিএফ স্টেটমেন্ট ফাইলটি রেডি হতে কিছু সময় প্রয়োজন হবে, যেমন 1 থেকে 2 মিনিট। তো আপনি একটু অপেক্ষা করবেন। তো ভিউয়ার্স, 1 থেকে 2 মিনিট অপেক্ষা করার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন স্টেটমেন্ট রিকোয়েস্ট, এখানে আরেকবার ক্লিক করবেন। আরেকবার ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে কিন্তু স্টেটমেন্টটি এভাবে শো করবে, দেখতে পাচ্ছেন। তো এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড, জাস্ট ডাউনলোডে ক্লিক করবেন। ডাউনলোডে ক্লিক করা মাত্রই আপনার স্টেটমেন্টটি কিন্তু ডাউনলোড শুরু হয়ে যাবে। ওকে, তো এখান থেকে আমি ডাউনলোডে ক্লিক করলাম, দেন এখান থেকে একটি ব্রাউজার সিলেক্ট করে দিলাম। তো দেখতে পারবেন আমার স্টেটমেন্টটি এখন ডাউনলোড হবে। ওকে, দেখতে পাচ্ছেন আমার ফাইলটি ডাউনলোড কমপ্লিট হয়ে গেল। তো এখন আমি আপনাদেরকে সরাসরি ফাইলটি ভিউ করে দেখাচ্ছি। তো এই ফাইলটি কিন্তু ভিউ করতে গেলে আপনাদের সামনে একটি পাসওয়ার্ড শো করবে। পাসওয়ার্ড ছাড়া কিন্তু আপনার পিডিএফ ফাইলটি আপনি ভিউ করতে পারবেন না। ওকে, তো এখান থেকে আমি সরাসরি ডকুমেন্টসে ক্লিক করলাম। ওকে, তো আপনার ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমার ফাইলটি ডাউনলোড হয়ে গেল। তো আমি সরাসরি আপনাদেরকে এই পিডিএফ ফাইলটি ভিউ করে দেখাচ্ছি কিভাবে ভিউ করবেন। তো আমি ফাইলটির উপর ক্লিক করলাম। ওকে, ফাইলটির উপর ক্লিক করার পরে আমি একটি ব্রাউজার সিলেক্ট করে নিলাম। আপনি যে কোনো ব্রাউজার সিলেক্ট করে কিন্তু ফাইলটি ওপেন করতে পারবেন। ভিউয়ার্স, যখনই আপনি ওপেন করতে যাবেন তখনই কিন্তু আপনার সামনে এই অপশনটি শো করবে, please enter your file password. তো এখানে আপনারা পাসওয়ার্ডটি কী দিবেন? তো আপনার পাসওয়ার্ডটি হচ্ছে আপনার বিকাশ নাম্বার, মানে ফোন নাম্বার। আপনি আপনার বিকাশে যে ফোন নাম্বারটি ইউজ করেছেন সেই ফোন নাম্বারটি দিতে হবে। এখানে সম্পূর্ণ ফোন নাম্বারটি দিতে হবে। দিয়ে কনফার্মে ক্লিক করলে আপনার পিডিএফ ফাইলটি ওপেন হয়ে যাবে।